চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের মূল ক্যাম্পাসে ফেরার দাবিতে নগরীর বাদশা মিয়া রোড অবরোধ করে বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। এই মুহূর্তে সেখানে রয়েছেন সহকর্মী মুজিবুল হক, আমরা চলে যাচ্ছি তার কাছে। মুজিব, শিক্ষার্থীদের দাবি সম্পর্কে জানাবেন, পাশাপাশি জানাবেন তাদের দাবির মুখে প্রশাসন কি বলছে।
দিশা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে একুশ একরের ক্যাম্পাস, সে ক্যাম্পাস থেকে এই চারুকলা ইনস্টিটিউট শহরে অবস্থিত, অর্থাৎ মূল ক্যাম্পাস থেকে এটি বিচ্ছিন্ন। প্রায় বাইশ বছর ধরে এখানে এভাবে ক্লাস হচ্ছে এবং গত তিন বছর ধরে শিক্ষার্থীরা আসলে এই ক্যাম্পাসটি মূল ক্যাম্পাসে ফিরিয়ে নেওয়ার জন্য আন্দোলন করছে। বিগত সরকারের সময়ে নানানভাবে তারা চেষ্টা করেছেন যে এই এখানের যে ক্যাম্পাসটি আছে তারা মূল ক্যাম্পাসে ফিরিয়ে নেওয়ার জন্য তারা আসলে নানান দাবি জানিয়ে আসছিলেন। কেন তারা মূল ক্যাম্পাসে ফিরিয়ে নিতে চান এর পেছনে অনেকগুলো যৌক্তিক কারণ রয়েছে। মূলত এখানে জরাজীর্ণ ক্যাম্পাস, পাশাপাশি শিক্ষার পরিবেশ এবং ডাইনিং সমস্যা সহ বহুমুখী সমস্যার কথা আসলে তারা বলছেন। এবং এখানে যারা পরিচালক আছেন এবং প্রশাসনের যারা আছেন তাদের সাথে আমাদের কথা হচ্ছে, তারা যেটি বলছেন যে শিক্ষার্থীদের যে সমস্ত দাবিগুলো ছিল তারা সেগুলো পূরণ করেছেন, এরপরও কেন তারা আন্দোলন করছেন তারা বোধগম্য নয়। শিক্ষা পরিচালক আমাদেরকে জানিয়েছেন। আমরা একজন শিক্ষার্থীর সাথে একটু জানতে চাই যে পরিচালক বলেছেন যে এখানে তো সুবিধাগুলো নিশ্চিত করা হচ্ছে, আপনারা কেন ক্যাম্পাসে ফিরিয়ে নিতে চান?
আমাদের মূল দাবিটা ছিল চারুকলা ক্যাম্পাসে ফিরিয়ে নেওয়া,
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
আমাদের এই দাবি। কিন্তু এরপরেও আমাদের কিছু সংস্কার ছিল, ওই সংস্কার ওনারা আগেও করতেছে, এখনো এখন পর্যন্ত এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে ওনারা কিছু সংস্কারের বিষয়ে আমাদেরকে আশ্বস্ত করে এই আন্দোলনটা স্থগিত করেছিল এবং কি আরও বিভিন্ন বিষয়ের মাধ্যমে আন্দোলনটা ওই সময় স্থগিত ছিল। কিন্তু ওই সময়ের সংস্কারের একটা ছিটাফোঁটাও চারুকলায় লাগে নাই।
দিশা, শুনছিলেন যে প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে সংস্কারের দাবিগুলো শিক্ষার্থীদের পক্ষ থেকে করা হয়েছিল সেগুলো তারা করেছেন, কিন্তু শিক্ষার্থীরা বলছেন করা হয়নি। এ ধরনের আসলে টানাপোড়েন চলছে। সেই শিক্ষার্থীরা বলছেন যদি স্থায়ী কোনো সমাধান না হয় তারা আরো কঠোর কর্মসূচি আসলে এখান থেকে ঘোষণা করবেন। তো এই ছিল আমার কাছে মোটা দাগে এখান থেকে খবরাখবর।
মুজিবুল, আপনাকে ধন্যবাদ।